এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই এবারে যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবারে যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট হলো ভাই দেশের তরে বিরাটা মানক অজাগাতে ভোট দিলে ভাই হবে খেয়ানত ভোট হলো ভাই দেশের তরে বিরাট মান অজাগাতে ভোট দিলে ভাই হবে খেয়ানো দেশ বাঁচাতে দিন বাঁচাতে দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট দেবো ভাই আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেবো না ভাই তোর মাথাতে রেখে খাইলো চিরকাল ভোটের দাবার গুটি হয় চলবি কতকাল তোর মাথাতে কাঠাল রেখে খাইলো চিরকাল ভোটের দাবার গুটি হয় চলবি কত কাল এবার তোদের জাগতে হবে আনতে হবে দিনের জয় যেখানে সেখানে ভোট দেবো না ভাই এবার যেখানে সেখানে ভোট দেবো না ভাই